Hello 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 guys, hello. আমি হঠাৎ লাইভে এলাম তোমাদেরকে কিছু দেখাবো বলে, তো কয়েকজন জয়েন হয়ে যাক, তারপর ফাইনালি দেখাবো তোমাদের একটা জিনিস। চলো আসুক কয়েকজন। চলো guys, come on come on, break মারবে না। তো গাইজ এখন আমরা চলেছি মিরিকের পথে।
হ্যাঁ, মিরিকে আছি।
আমরা এখন মিরিকে আছি, আমরা এখন মিরিকেই আছি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ লাইফে ফার্স্ট টাইম বাইক নিয়ে আসা পাহাড়ে, বিশাল একটা এক্সাইটমেন্টের ব্যাপার, ঠিক আছে? তোমরা একবার দেখো ভিউটা, শুধু একবার দেখো। ও সেই পাহাড়ের মাথায় আকাশ ভেঙে পড়েছে পুরো, তার মধ্যে এই আঁকাবাঁকা রাস্তা, আর
তার মধ্যে হিমালয়।
তার সাথে আমাদের পার্টনার হচ্ছে হিমালয়ান। আর কি চাই। ও সামনের রাস্তাটা দেখো একবার।
দাঁড়াবি নাকি?
দাঁড়াবে? দাঁড়াই দাঁড়াই। ও মাই গড, শুধু একবার ভিউটা দেখো। হ্যাঁ অবশ্যই চিনতে পারছি, অবশ্যই চিনতে পারছি, তোমার নাম তো আসছে।
ভয় ভেঙে গেছে, ভয় ভেঙে গেছে।
যাবে। ও ভাই, খুব ভয় ছিলাম গাইস, এখন ভয়টা ভেঙেছে।
গাইজ এটা আমাদের পার্টনার। তোমার কথা শোনা যাচ্ছে না, আবার বলো।
প্রথমবার পাহাড়ে খুব ভয় ছিলাম গাইস, প্রথমবার পাহাড়ে তো একটু মানে নার্ভাস হয়ে গেছিলাম, এখন ঠিক আছে, পাহাড় পাই।
চলো এখন তো ঠিক আছে। আমাদের আর একটা পার্টনার আছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি, আবার চাইবো যে বারবার আসতে চাই, ঠিক আছে।
হ্যাঁ বাবা, বারবার আসতে চাই, ভালো জিনিস। চলো আর তাহলে দাঁড়াবো, সামনের দিকে এগোই নাকি? সামনের দিকে এগোই, চলো। কোথায় একটা দাঁড়িয়ে ভালো ছবি টবি তুলতে হবে তো। আসাম আসাম আসাম, তোমাদেরকে আরেকবার দেখাই। চলো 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 চলো।
জায়গা ভালো।
অর্ঘ
ভূস্বর্গ, ভূস্বর্গ।
দেখলি তো, আবার দেখ। অস্মিতা বাসু কেমন আছিস তুই? ভাই সত্যি কি ওয়েদার, এত সুন্দর ওয়েদার, আর তার সাথে এই দুটো বাদর।
এখানে দাস না, এগুলো টাঙিয়ে তারপরে নাকি ও
আবে এগুলো তো টানিয়ে দাঁড়াস না। ও সেরা
হাওয়াটা কেমনি গায়ে লাগছে বল, শরীরে শুয়ে যাচ্ছে একবারে।
ভাই, ওটা কেরিয়ার পড়ে পড়ে দেখাও যাচ্ছে না, এত নিচে পড়ে আছে, ঠিক আছে। বলছে নিচে এত কেরিয়ার পড়ে আছে আমাদের। ওই দেখ আকাশ, দেখ আকাশ, মোটিভেট হ, ঠিক আছে, মোটিভেট হ। ওইটা হচ্ছে আমাদের ফিউচার, ওইটা ওগুলা, আর এগুলা হচ্ছে আমাদের পাস্ট, ঠিক আছে। Don't demotivate yourself. আরে আকাশে মেঘ, ওটা হচ্ছে তো নিটের এক্সাম, ঠিক আছে। নিট এক্সাম পার হবে তারপর না ভালো আকাশ দেখতে পাবি। গাইজ আমরা যেটা ভেবেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, আশা করছি এই সময় হয়তো দেখতে পাবো না, একটু ওয়েদারটা মেঘলা হয়ে গেছে আসলে। আচ্ছা তোরা কি আমার আওয়াজ একদম পরিষ্কার শুনতে পাচ্ছিস? যদি শুনতে পাস একবার কমেন্ট করে দে। চেরি ব্লসম ভাই, ও ভাই সেরা।
হ্যালো সুচিত্র, আমরা এখন একটা এরিয়াতে ঢুকলাম। এটা কোন এরিয়া সুশীলদা?
এটা মনে হয় সিকিম বাজার,
এটা কোনো একটা আমরা বাজারে ঢুকলাম।
সিকিম বাজার, সিকিম বাজার।
হ্যাঁ, ও
এই সিকিম বলছি, মিরিক
মিরিক বাজার। আমরা এখন চলে এসেছি মিরিক বাজারে। কিন্তু যাই বলো, এই শহরের কোলাহল থেকে বেরিয়ে এই যে দুদিনের জন্য পাহাড়ে আসা, হ্যাঁ সত্যি। আর তার উপর যদি এরকম বাইক রেন্ট করো, বাইক রেন্টে যদি এরকম হয়, নিজের মতো নিজের ট্রিপ করবে। এই যে আমার পিছন থেকে যে বাড়িটা দেখলে, ঠিক আছে, ওই বাড়িটা হচ্ছে গোবিন্দার বাড়ি, গোবিন্দার মামার বাড়ি, এরকম একটা কি একটা ছিল। এর আগে যখন এসেছিলাম তখন আমাদেরকে তাই বলা হয়েছিল, আমরা জানি না সেটা আদৌ ঠিক না ভুল। পিছনে হলুদ ফুলগুলো তোমরা দেখলে, তোমাদের একবার রাস্তাটা আবার দেখাই। ঘরে বসে থেকে থেকে মিরিকের মজা নাও। ওই কোলাহলটা আমরাই করছি, আমরাই হর্ন বাজাচ্ছি ওটা বারবার করে।
বাড়াতে হবে ভাই।
ওটা বাজাতে হবে, কারণ আমরা যেহেতু এখানকার না, এবার সামনে থেকে যে টার্নিং থেকে যে গাড়িগুলো আসে, ঠিক আছে, ওরা না হয় ওদের আইডিয়া মতো বের করে নিচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, নাহলে একবারে হঠাৎ করে হাই হয়ে যাবে, হাই।
কিন্তু এবার আমরা তো যেহেতু জানি না কতটা কি আইডিয়া রাস্তা লাগবে, এবার সামনাসামনি মুখোমুখি পড়ে গেলে তখন সমস্যা। ও ভাই কি ওয়েদার ঠান্ডা হয়ে গেল হঠাৎ করে, হাত একদম পুরো ঠান্ডা। ও চড়াই চড়ছে, চলো।
ঠিক আছে, উঠবো আরো উপরে
ও তো ভয় কেটে গেল তাহলে। হ্যাঁ
একদম। কিন্তু আসতে যাওয়াই ভালো বুঝলি, কোনো তাড়াহুড়া নেই তো, বেশি তাড়াহুড়া নেই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের ইচ্ছে মতো।
যারা ফুটে দেখাই লাভ নেই।
আমরা এখন যাচ্ছি
সীমানা, সীমানা,
সীমানা।
সীমানা ভিউ পয়েন্ট,
ওকে,
26 কিলোমিটার।
আমরা এখন যাচ্ছি সীমানা ভিউ পয়েন্টের দিকে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমাদের কোনো এখন ডেস্টিনেশন ফিক্স করিনি, আমরা জাস্ট গাজল থেকে বাস ধরে, শ্যামলী বাস ধরে এসেছি শিলিগুড়ি। এবার শিলিগুড়ি ওখান থেকে আমরা বাইক রেন্ট করলাম, বাইক রেন্ট করে আমরা শুধু বেরিয়ে গেছি। আমাদের এমনকি কোনো হোমস্টে বা কোনো হোটেল টোটেল কিচ্ছু করিনি এখনো। এক সাইডে চলো, এক সাইডে চলো, মাঝখান দিয়ে চলো না, গাড়ি যেতে দাও। তাহলে আমাদের ওই দিক থেকে যেহেতু এসছি তো। হ্যাঁ ভাই, সব বলছে বাইকের রেন্ট। তো যেটা বলছিলাম যে আমরা যেহেতু ওই সাইড থেকে এসেছি, এখানকার যে ড্রাইভার লোকজন ওরা এটা বুঝতেই চায় না, মানতেই চায় না যে এরা বাইরের লোকজন আছে বা চালাতে অসুবিধা হবে, ওরকম আইডিয়া নেই। এরা ভাবে যে ওদেরই ভাই, আমরা সেই ছোট থেকে পাহাড়েই আছি। তো একটু মানে কনসিডার তো করা উচিত সবাইকে। তো যাই হোক, হ্যাঁ বাইকের রেন্ট কত? বাইকের রেন্ট ভাই, বাইকের রেন্ট আমরা আছি 6 জন, তো প্রতিটি বাইকে আমরা দুজন করে আছি। আমরা বাইকের হচ্ছে ভ্যারাইটি নিয়েছি, ঠিক আছে। আমরা যেরকম এখন যে বাইকটাতে আছি আমি দেখাই, এটা হচ্ছে হিমালয়ান আছে। এই হিমালয়ানটা আমাদের পড়েছে 1500 টাকা করে পার ডে। আমরা নিয়েছি 3 দিনের জন্য, তো 1500 টাকা করে পড়েছে এটা। আর আমাদের ওরা আসছে না তো?
আছে পিছনে
আচ্ছা, তো আমাদের আরো যে দুটো বাইক আছে সেটা হচ্ছে একটা আছে কি আছে একটা 350 আছে, একটা ক্লাসিক 350, রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350, সেটা নিয়েছে আমাদের 1400 টাকা।
জীবন
আর একটা নিয়েছি আমরা স্কুটি, ওটা হচ্ছে 800 টাকা, এনটর্ক। আমরা ওটা শিলিগুড়ি থেকেই ইয়ে করেছিলাম, রেন্ট করেছিলাম, ওটা আমরা অনলাইনে বুক করে এসেছিলাম। শুধুমাত্র ওই একটা জিনিস যেটা আমরা রেন্ট করে এসেছি, বুক করে এসেছি। কারণ যদি আমরা এখানে এসে ভাবি যে এখানে এসে বুক করব, তাহলে একটু চাপ হয়ে যায় আর কি। আরে না ভাই, নিজের বাইক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাবাও তো আছে। হ্যাঁ, আমি এখন লাইভে এসেছি, বাড়িতে যদি দেখে তাহলে এখন দেখছে যে আমি বাইক নিয়ে এসেছি এখানে। বাড়িতে তো জানতো তখন অব্দি জানতো যে আমি গাড়ি করেই ঘুরবো, ঠিক আছে। তো আসতে সাবধান।
কি হর্ন
হ্যাঁ, এখানে একটা যেটা বাজে অভ্যাস এখানকার ড্রাইভারদের, টার্নিং পয়েন্টে হর্ন দেয় না কেউ। আমাদের ওখানে যেরকম হর্ন বাজাতে বাজাতে যায় অল টাইম, যেরকম এখন তোমরা শুনতে পাচ্ছ। 1000 বার যেটা হর্ন শুনছো, 999 বার আমাদের, একবার ওটা আবার পিছন থেকে আমাদের এই যে ছেলেটা আসছে ওই একটু ইয়ে করে দাও, স্লো করে দাও, ওরা আসুক, আসে ওরা একটু সামনে ফাঁকা টার্নিং দেখে দাঁড়াও, ভালো লাগে। তবে বাবাকে আবার ট্যাগ করে। হ্যাঁ বাবা ক্ষমা করে দিও, কিন্তু লাইফ তো একটাই বলো। ওরা কিন্তু আসলে আসছে না। একটা ফাঁকা জায়গা থেকে দাঁড়া, ভালো জায়গা থেকে। আমাদের কোথায়, আমাদের দল বল সব আমরা একাই এগিয়ে চলেছি। ও ভাই, যত দেখি চোখ জুড়ায় না, এত সুন্দর জায়গা। এখানে দেখো কুয়াশাও পড়ছে। সাইডে দাঁড়াও, এইটা আমাদের হোমস্টে। আরে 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 এত নিচে নামালো, উঠাতে পারবে? উঠাতে পারবে নাকি ওটাই বলছি। আমরা একটু নামলাম, মজা পাইনি ভাইয়ের, ফেটে আছে পুরো ভয়ে। এ তো চালিয়ে চালিয়ে এখন অভ্যাস করছে। একটু নিচের দিকটা নামলাম, আমাদের পার্টনারগুলো আসুক। হাত জমে গেল ভাই। হ্যাঁ হ্যাঁ টানবো। Network issue guys, network issue, network issue ভাই, নেটওয়ার্ক ইস্যু তো হবেই। এই জায়গায় আসলে নেটওয়ার্ক ইস্যু হবে না? এখানে এসে যদি সে একঘেয়েমি হতে হয় কি লাভ? ইস, এ কি ব্যাপার, ওরা কোথায়?
হবে না, এদিকে গাড়ি ঢুকে গেলে আবার ফের গাড়ি খাবো।
কোথায় যাবে?
ওই সামনে।
সামনে যাবে, ওরা তো পিছনে থেকে গেল, কি ব্যাপার?
ফোন কর, ফোন কর।
দাঁড়া ফোন করি।
কেমন লাগছে বল?
ঠান্ডা তো লাগছে বাপরে।
গ্লাসটা দে, গ্লাসটা দে।
গ্লাভস আছে আমার ব্যাগের একদম শেষ না গো।
কি অবস্থা তাহলে, কি
এই যে চলে এসছে। আরে এ কি, এ তো ডাকু হয়ে গেছে। আছে আছে ভাই, জেমস তো বেঁচে আছে, ওই চালাচ্ছে বুলেটটা। জেমস একবার টাটা করে দে, আমি লাইভে আছি গাইজ। চলো উঠি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। জেমস পুরো একদম ভুকড়ে চালাচ্ছে জেমস।
অবস্থা?
এক নম্বর গিয়ারে ক্লাচ ছেড়ে মারো।
জোরে ঢলে ক্লাস
তো নর্মাল লাইভে এলাম, তো আরেকটা তো ভ্লগ আসবে, ঠিক আছে?
Fine fine.
ওই ভ্লগটাতে, ওই ভিডিওটাতে, ওই ভ্লগটাতে সাথে সাথে ইয়েও করবো আমরা, মানে বাইকের যে পাহাড়ের রাস্তায় যে বাইক চালানোর নিয়মটা সেটাও বলবো, আর কত কি খরচা পড়লো, কোথায় কোথায় কি করলাম, ওই ভ্লগটাতে সবকিছু দেখতে পাবে, ঠিক আছে? এটা জাস্ট যাওয়ার পথে একটা ছোট্ট ইন্টারাকশন তোমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ আছে, একসাথেই আছে সব, ব্লগও রেকর্ড হচ্ছে। বিশাল নেটওয়ার্ক ইস্যু হচ্ছে ভাই। আমি যেটা ব্লগ গাইজ।